ঠিক দান করেন নামাজের জামাত যখন শুরু হয়ে যায় তখন অধিকাংশ লোককে দেখা যায় এতে অনেক বিভিন্ন দেশের আরবরাও অজ্ঞতার কারণে এই কাজ করে ওই যে রুকু পেলে রাকাত পেয়ে যাব মগজে ঢুকে আছে যার ফলে এক তো লেট করে এসছে তারপর দিল দৌড় একবার ছুটছে সব কে যে কোন দিক থেকে ছুটছে কেউ কারো দিকে দেখা দেখি নাই আর আছাড় খেলে উঠতে পারবে না এমন ভাবে দৌড় দেয় রুকু ধরার জন্য যে আছাড় খেলে আর উঠতে হয়েছে না ওখানে হতে বেহুশ হইতে হবে হ্যাঁ এই যে জেহালত তারপরে এগুলো নবী সালামের হাদিসের খেলাফ আর এইটা নামাজ নামাজের তরিকা নয় যে নামাজ ধরার জন্য আপনি রুকু ধরার জন্য প্রথম রাকাত বা ওই ডাকাতে রুকুটা কোন রকম পেয়ে গেলে আমার একটা রাকাত হয়ে যাবে যেন দৌড় দেবে নবী সাল কঠোরভাবে নিষেধ করেছেন এদা ওকিমাতি সলা তো যখন নামাজের একামত হয়ে যাবে ফালা তাতু হাত দৌড় দিয়ে ঝাঁপিয়ে আসিও না ওয়া তু হা ওয়ালিক মুসাকি নামাজে এসো সাকিনার সাথে সাথে প্রশান্তির সাথে ধীর স্থির সাথে আস্তে আস্তে আসে। আপনার গতিটাকে নর্মাল রাখেন যেমন থাকা উচিত আর তারপরে ফামা আদ্রাক তুম যতটা পেলে পড়ো তার সাথে মামের সাথে অমা ফা তাকুম ফা আর যেটুকু ছুটে গেল সেটা পরে পুরা করে নাও সুর উল্লা বলেছেন কিন্তু দৌড় দিয়ে আসা ঝাঁপিয়ে আসা ছুটে আসা যে তাড়াতাড়ি করে যায় একটু নামাজের আউয়াল রাখাতটা ধরি বা দ্বিতীয় রাখাতটা ধরি এই রাখাতটা যাতে ফতনা হয়ে যায় এইসব করবেন না যতটা পেলেন পেলেন আর সালাম ফেরার আগে পর্যন্ত আসতে পারে লেগে যাবে অনেক আরবরা এই মাসলায় ভুল করে সেটা হচ্ছে যদি দেখে যে বৈঠকে বসে গেছে বৈঠকে বসে গেছে তখন হা হা করে তাকায় ফেল ফেল করে তাকাবে আর নামাজে লাগবে না ভুল মশলা ভুল ভুল যে কেউ ভুল করুক না কেন এটা সকলে করে না কিন্তু অধিকাংশ লোক তাদের মাসলে হয়তো ভুল জানা আছে অথবা জানি না তাদের কেউ ফতুয়া দিয়েছে ভুল ফতুয়া দিয়েছে যে দিক না কেন কারণ নবিসাল বলছে ফামা আদরা একদম ফাসালো যতটা পেলে পড়ো আর এখনো আত্মহাতে ইমাম সাহেব আছে সালাম ফেরি নামাজ শেষ হয়নি আপনি আত্মহাত পাচ্ছেন আত্মহাত ধরেন হ্যাঁ যতটা পাচ্ছেন পড়েন অমা ফাঁকা যতটা ছুটে যাবে ফাতেমু সেটা পরে পুরা করো কিন্তু এইদিকে সালাম ফিরা হয়নি তাসাউ বসে আছে এখন ফ্যাল ফেল করে তাকাইছে যে পহিলা তাসাও না দিতে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে থাকাও ঠিক না আবার আমাদের ইন্ডিয়া বাংলাদেশ পাকিস্তানের লোকেরা করে কি যে পেলামই না সেজদা এখন এক দুটা শেষদা বাকি আছে দাঁড়িয়ে আছে কাতার এসে দাঁড়িয়ে আছে নামাজ আমার শুরু করছে না কিসের অপেক্ষায় যে উঠবে তখন আমি শুরু করব। কারণ সুবিধা মনে করে যে আমার এই সেজদাটা করে তো লাভ নেই এই দুটা শেষ করে বা একটা শেষ করে বা আত্মা হয়তো কিছু কোন বসে তো আমার লাভ নাই পোষাইলো না কারণ একটা রাখা তার হইলো না পোষাইতে চাই বুঝতে পারছেন না জেহালতের শেষ নেই অজ্ঞতার শেষ নাই যার ফলে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে যখন এমাম দাঁড়াইলো তখন আবার নামাজ শুরু করছে বহুল এটা যে অবস্থায় এসছেন সে অবস্থায় লেগে যান পহিলার সেজদাত আছে পহিলা সেজদার লাগেন দ্বিতীয় সেজদা আছে দ্বিতীয় সেজদার লাগেন বৈঠকে আছে জলসাতে আছে বৈঠকে আত্মায়াতের লাগেন যে অবস্থা সালামের আগে পর্যন্ত লেগে যেতে পারেন ডান দিকে সালাম ফেরা হয়ে গেছে আর লাগবে না কেন শেষ সালাম ফেরা হইলে আর লাগবে না তখন দ্বিতীয় জামাত শুরু করেন কিন্তু বসে আছে হ্যাঁ দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে বিশেষ করে একদিন আমাকে দুটো লোক তিনটে লোক দাঁড়িয়ে আছে হয়তো যেহেতু বসে আছে মসজিদের সেজন্য দাঁড়িয়ে আছে না আর লাগবে না আমাকে ইশারা করছে মানে ওদের তো দাড়ি নেই এমন দাঁড়িয়েওয়ালা পেলে তো একটা এমাম কাজের লাইক এমাম পেলাম কারণ যারা দাড়ি রাখে না তারা মনে করে যে আমরা অমতির যোগ্যতা রাখি না ঠিক না বুঝেন না বুঝেন না যারা দাড়ি রাখে না তারা মনে করে যে ভাই আমি অমতির যোগ্যতা রাখি না তো ওরা থানা আমাকে ইশারা করছে এখনো জামাতে আত্মা হাতে চলছে আমি জামা আত্মা হাতটা ধরার জন্য আসছি ওরা আমাকে ইশারা করছে যে তাও আমি ওদেরকে ভুরুক্ষেপ না করে কোনো জবাব না দিয়ে সে লেগে গেল কেন কোন বাবার নাই ভুল কথা বললাম এরকম আমি তোমাদের কথা শোনার সময় না আমাকে আসল জামাত ধরতে তোমাদের এটা নকল জামাত দ্বিতীয় তৃতীয় জামাত এটা হচ্ছে নকল জামাত অনেকের এখতে আছে এই জামাত চলবে কি চলবে না আলবানি সাহেব এটা বলছেন যে ঠিক না সুতরাং আসল জামাত হচ্ছে আমার এই জামাত যদিও ওর শেষ খান্ডাই পাই না কেন আমি জামাতটা ধরলাম তো ওদেরকে শিখিয়ে দিলাম যে তোমাদের এই তরিকাটা শিখ না সে ঠিক না তোমাদের এই তরিকাটা ঠিক না যে অপেক্ষা করতে থাকে বরং আর যে জামাত চলছে সেই জামাতে আপনি আত্মাহাত পান সালামের আগে আপনি দশ সেকেন্ড পান লেগে যাবেন কোনো অপেক্ষা করা করি নাই কোনো অপেক্ষা করা করি নাই যে উঠলে লাগলাম আর না উঠলে সালাম ফিরে দিলে আবার জামাত শুরু করলাম এটা একটা ভুল যেই ভুলটা এখানকার অনেকে করে থাকে এইরকম ভুল করি নামাজ পড়বেন না মেলাগুলি ভুলের কথা বললাম আশা করি এই ভুল আপনারা যারা ভুল করছেন তারা সংশোধন করবেন আশেপাশে আপনাদের অনেকে ভুল করছে আপনাদের পরিবার পরিজন তাদের ভুলগুলি সংশোধন করবেন